আপনি আপনার বাচ্চাকে সকালে কোরআন তেলাওয়াত না শিখিয়ে আপনি ইংলিশ শেখানোর জন্য চলে যাচ্ছেন। আপনাকে মনে করতে হবে, বাচ্চারা যখন ছোট থাকতে যখন ধর্মীয় ট্রেনিং থেকে দূরে যাবে, বড় হয়ে গেলে আপনি হাজার চেষ্টা করলেও সন্তান মানুষ করতে পারবেন না। বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকিয়ে দেখেন, বর্তমান প্রেক্ষাপটে ম্যাক্সিমাম যুবকের কাছে পিতামাতা লাঞ্ছিত। কথা বলে না? এর মধ্যে সবচেয়ে বড় লাঞ্ছিত হয় মা বাবা ছেলের বিয়ের পরে। কথা বলেন না কেন? আমার দেখা, আমার কাছে অনেক প্রমাণ আছে বন্ধু। ছেলেরা বড় বড় অফিসার হয়েছে, এডুকেটেড পারসন হয়েছে, ছেলের কাছে মা বাবার ঠাঁই নাই রে, ওই মেয়ের কাছেই পিতামাতার শেষ ঠিকানা। অনেক বাবা মা এমন আছে। তার কারণ হলো বন্ধু, এখানে দুইটা সমস্যা। আমি যদি আপনাদেরকে বলি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমাদের উচিত we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। ঠিক না বেঠিক? সন্তানকে আপনি শুরু থেকে দিনের শিক্ষা দেননি, ইসলামী শিক্ষা দেননি, কোরআন হাদিসের যে শিক্ষা ট্রেনিংটা আপনি দেননি, শুরুতেই তাকে পথভ্রষ্ট রাস্তার দিকে নিয়ে গেছেন। এটা বেঈমান কাফেরদের একটা অপকৌশল বন্ধু। কি কথা বলেন না কেন? আরে আরো জোরে বলেন। মানুষ, মানুষ কাকে বলে? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো মানুষ, তাই না? এটা হলো একটা মানুষ। যেই মানুষটার পরিচয় আমি আপনাদের কাছে দিয়েছি, এই মানুষটার কিন্তু এক পার্সেন্ট মূল্য নেই। আরেকটা মানুষ যদি তার সাথে যুক্ত না থাকে, সেই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছিল কি? আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়েছে? রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. Past tense, present tense, future future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। Past tense, present tense, future tense. আমার কথা আপনারা বোঝেন? যেদিন আলমে আরোহাই ছিল আপনার আমার রুহুটা, সেদিন কিন্তু আপনি আমি ছিলাম। যখন আপনার আমার মাঝে মায়ের উদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো, আল্লাহ যখন ট্রান্সফার করলেন, এটাকে যখন সেটিং করে দিলেন বডিতে, তখন আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি। কথা কিন্তু বুঝতে হবে। যখন আরেকদিন আপনার আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে, তখন কিন্তু আপনি আমি আবার থাকবো। নামের আগে কি যুক্ত হবে? মরহুম। I am a dead, you are dead. আমি আপনি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি। আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ, আল্লাহর অর্ডার। আল্লাহ জাস্ট অর্ডার করেছেন।
দেহের পতন আছে, আত্মার পতন নেই। দেহের মরণ আছে, আত্মার মরণ নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে। বলে হুজুর এখানে নিয়ে আসলেন কেন? এখানে নিয়ে আসার কারণ হলো, সম্মানিত উপস্থিতি, আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করতে পছন্দ করি, তার মানে অহংকার করতে পছন্দ করি, কিন্তু অহংকার তো মোটেও আমাদের মানায় না। তার কারণ আমি আপনি আমরা হচ্ছি আল্লাহর বাগানের ফুল। আল্লাহর যখন ইচ্ছে তখনই সেটাকে ছিঁড়ে ফেলে দিবে, ঠিক কিনা বলেন? কি করবে? আরো জোরে বলেন। যখন আপনারা আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে, আপনার আমার ঠিকানা কোথায়? কবর। কোথায়? যেটা আমি বলেছি ফিউচার, ভবিষ্যৎ। কোথায় যাবেন? কথা বলেন, কোথায়? কবরে যাব। কোথায় যাব? কবর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ দেখে কবরটা একই ক্যাটাগরির হয়, একই রকম ভাবে ছাউনি দেওয়া হয়, মাটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে তাকে বাঁশ বাগানে, পাহাড়ের চূড়ায়, পুকুর পাড়ে রেখে আপন আপন গন্তব্যে সবাই চলে আসে। দেখতে যদিও রূপটা একই রকম, কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু একরকম নয়, একরকম নয়। রাসূল বলেছেন, আল কবরু রাজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। মজা হয় না? লবণ না দিলে খাবার খাইতে পারেন? কেন? স্বাদ হয় নাই। Absolutely right. তো মজা না হইলে কি খাবার খাওয়া যায়? খাইতে পারেন? জিব্বা নামক এই গোস্তের টুকরা বের করেন তো দেখি, আসেনি চাই? আছে? দেখান না, বাইর করতে পারেন না, লজ্জা পান। এই জিব্বা হিসাব যে কি পর্যন্ত নিব, সুদের হোক, গোশের হোক, সিটারের হোক, বাটপাড়ির হোক, বাবুর্চি যদি বালা হয়, রান্নাটা যদি লবণটা যথাযথ দেয়, বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত, ঠিক না বেঠি? কথা বলেন না কেন? খাবারের বেলায় উন্নত কোয়ালিটি, পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি, আপনার বাসস্থানের বেলায় সবচেয়ে সুন্দর, কিন্তু আমলের ক্ষেত্রে একবারে ল কোয়ালিটি, ঠিক কিনা বলেন? আমলের ক্ষেত্রে আমরা সবসময় কোনটা করি? ছোটটা। কোনটা? কথা বলেন কোনটা? কথা বোঝেন না আমার? বিবেকবান মানুষের জন্য ওয়াজ, বিবেকহীন মানুষের জন্য নয়। আপনি আমি যাব কোথায়? যেটা বলতে চেয়েছিলাম, লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমলও মজা লাগবে না। আপনি আমল করার আগে আপনি প্রেমের ট্রেনিং নেন আগে। কিসের ট্রেনিং? প্রেম করতে হয় কিভাবে আল্লাহ আল্লাহর হাবিবের সাথে, সে প্রেমের ট্রেনিং নেন, তারপরে আপনি কি করেন?
আমল করতে আসেন। সম্মানিত উপস্থিতি, একটু মন দিয়ে শুনবেন, আমি বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ আমার এমনিতে আজকে যদি রওনা দিই দুই ঘন্টা পরেও আমার যাইতে যাইতে আগামীকালকে অনেক দেরি হয়ে যাবে। তারপরও আমি আপনারা যদি আলোচনা মন দিয়ে শোনেন আলোচনা করবো, অন্যথায় কিন্তু আমি ছেড়ে চলে যাব, কারণ অনেক কষ্ট করে এসেছি। আপনারা তো যার যার বাড়িতে আশেপাশে যাবেন, কষ্টটা আপনাদের বেশি না আমার, কিন্তু তারপরও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করব যদি আপনারা আলোচনাটা মন দিয়ে শোনেন। বুঝতে রাজি আছে? আমরা যাব কোথায়? কবরে। আল্লাহ রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। কি হবে? জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এই দুনিয়াতে আমরা অন্যায় করছি না এমন কনফিডেন্সলি কি কেউ প্রতিশ্রুতি দিতে পারবো আল্লাহকে? পারবো না। আর যদিও দেই, ফাঁকি দেওয়ার মতো কিন্তু কোনো সুযোগ আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে। কি আছে? কথা বলেন, দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, সৌমনিতে, কোলাহল পরিবেশে যদি সিসি ক্যামেরা লাগানো হয় ভয়ে মানুষ থরথর করে কাঁপে, রং করে না। কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে দুই কাঁধে সেটিং করা আছে, সেটার কথা কিন্তু আমার আপনার মনে নাই। ঠিক কিনা বলেন? এই মনে থাকে না, এই মনে না থাকার পিছনে কারণটা কি জানেন? সেই কারণটা হলো শয়তান। কারণটা কি? আপনাদেরকে মনে রাখতে হবে, Satan is the eternal enemy of the believers. ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু সবচেয়ে মজার খবর হলো, যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চমৎকার একটা নিউজ দিয়েছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন, তত বেশি আপনি জাহান্নামে জান্নাতের নিকটবর্তী হবেন। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে। যারা জীবনে যত বেশি শয়তানের কাছে হারবে তাদের ঠিকানা হবে জাহান্নামের নিকটবর্তী। তাদেরকে চলে যেতে হবে, you have to go to hell, তাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। কোথায়? আর যারা বলেন কোথায়? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছে এত সুন্দর করে, আর কোনো কিছুকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেনি মানুষের মতো সুন্দর, যত সুন্দর করে বানিয়েছেন, এটা আমার কথা না, কিন্তু সেই মানুষের ভবিষ্যৎটাই হবে অত্যন্ত ভয়ঙ্কর। সেই মানুষের ভবিষ্যৎটা হবে কি অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ বলেছেন সূরা ইনফিতারের মধ্যে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদের গঠন প্রণালী তৈরি করেছেন। তার মানে আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বত। Allah created the mind. আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছে। বুকে হাত দিয়ে বলেন তো, সকাল তো সন্ধ্যা কতটুকু সময় আল্লাহর মন মতো মতো চলেছে? চলেছি আমরা? কথা বলেন, চলেছি? না চলার কারণ কি? না চলার পিছনে সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীর লোভ লালসা। কি আল্লাহ বলেছেন সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। কার জন্য করছেন? বিবির জন্য, বাচ্চার জন্য। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। লুকাতে পারবেন কোনো কিছু? পারবেন? আল্লাহ কি বলেছেন? ওয়াইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কি ওয়াজ করবো আপনাদের সামনে, আপনারা জীবনে মনে হয় শব্দ শুনেনি নাই, এত উপস্থিতি, আপনারা আল্লাহু আকবার বলে তো আকাশ বাতাস মুখরিত হয়ে যাওয়ার কথা। আরে জোরে বলেন আল্লাহু আকবার। কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? আপনি আমি আমরা প্রত্যেকে জানতে পারবো কে কি করেছি আর কি করেনি। বলেছেন কে? এদিক দিয়ে আল্লাহ কোরআন ইনশিওর করে দিয়েছেন, নিশ্চিত করে বলে দিয়েছেন। আরেক দিক দিয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সিসিটিভি দুই কাঁধে সেটিং করে দিয়েছেন। এটা কি জানেন? নাম কি? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। জোরে জোরে কন্যা, ঠিক না বে ঠিক? আরে আরো জোরে বলেন।
কথা কি ভুল? খারাপ লাগছে? একদিকে আল্লাহ বলেছেন, একদিকে দুইটা সিসিটিভি সেটিং করে দিয়েছেন, আরেকদিকে আল্লাহ বলতেছেন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কবর ওপেন করার পরে আপনাদের সামনে বিষয়টাকে একবার স্পষ্ট করে দিবে। আর ওই দিক দিয়ে আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন কবরটা দুই রকম হবে, একটা হবে জান্নাতের অংশ আর একটা হবে জাহান্নামের গর্ত। আপনি কোনটা বেছে নেবেন? আরো জোরে বলেন কোনটা? তো জান্নাতি হতে চাইলে আপনি কোন পথে হাঁটতে হবে? জান্নাতীদের পথে হাঁটতে হবে। কোন পথে? জান্নাতি কারা? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি এর মধ্যে এর মধ্যে আল্লাহকে যদি একমাত্র ভয় করে থাকে, তাকওয়া যদি কারো সিনায় হান্ড্রেড পার্সেন্ট থেকে থাকে, সেটা হলো হক্কানি আলেমরা। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। আল্লাহ বলেছেন কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালা লোকেদের সাথে যুক্ত হয়ে জীবন অতিবাহিত করেন, কবরে যাবেন, যাওয়ার পর আল্লাহ বলতেছেন তোমরা কবরে আসার পর আল্লাহ বলছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে, আর তারা জান্নাতি খাবার রিসিভ করে ভক্ষণ করতে থাকবে। ও আজকে কোরআনের না আমার? কথা বলেন না কেন? ও আজকে কোরআন শরীফ থেকে না আমার থেকে? জবান আমার, বয়ান কার? আপনারা খুশি না বেজার? কে কে খুশি? হাতও তো তুলতে পারেন না। এই যে চেয়ারম্যান সাহেব সবার আগে হাত তুলে ফেলছে। You are very experience man, sit down please. উনি যে বক্তব্য দিয়েছে আমি তো আশ্চর্য হয়ে গেছি। দান সম্পর্কে আপনাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে এটা আপনাদের জন্য বিশাল, আমাদের জন্য বিশাল কিছু। সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয়টা হলো আজকে একটু বরজখী জীবন নিয়ে আলোচনা করব, তারপরে আমি উল্টো দিকে ফিরে আসব। বরজখী জীবনটা মানে কি? কবরের থেকে পুরো জীবনটা। আপনারা তো জানেন না, আমরা তো জানি না, আমরা নিজেরা নিজেদের মতো করে আল্লাহ যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তা না হাঁটে আমরা নিজেরা রাস্তা তৈরি করে হাঁটছি, সেই রাস্তাই আমাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। সম্মানিত উপস্থিতি, কবরে যাওয়ার পরেও যে দেহ এবং আত্মার কথা বলেছি, কবরে যাওয়ার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে শক্তভাবে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আল্লাহ আপনার আমার কাছ থেকে হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে, কথা বুঝে নেবেন কিন্তু। এই জন্য আমি দেহ এবং আত্মার কথা বলেছি। দেহের কিন্তু ভ্যালু নাই, আত্মা কিন্তু সর্বত্রই সে থাকতে পারে, তার সেই পাওয়ার আল্লাহ দিয়ে সৃষ্টি করেছেন। আপনার আমাকে ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব। উপায় আছে আমাদের? কথা বলেন, উপায় আছে? এই দুনিয়াতে অসুস্থ হলে ডাক্তার আছে, অভাবে পড়লে প্রিয়জন আছে, আছে না নাই? আপনার কোনো না কোনো প্রতিকূল অবস্থা তৈরি হলে আপনার অনুকূলের জন্য আপনার প্রিয়জনরা আপনার দিকে হাত বাড়িয়ে দেবে, কিন্তু ওখানে কে দিবে? বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খোলে সবাই শোনো। ও বন্ধু, ময়মনসিংহ শেরপুর বানিয়াপাড়ার মানুষ, হৃদয়ের জানালা খোলে বন্ধু তোমরা শোনো। এই পৃথিবী যেমনি মন চায় তেমনি তুমি কাটিয়ে দিতে পারো, কিন্তু বর্জকি জীবন এতটাই ভয়ঙ্কর হবে রে বন্ধু, যেটা কল্পনাও তুমি করতে পারবা না। তোমার কাছ থেকে জীবনের হিসাবগুলো সময়ের হিসাব চাইবে, সময়ের হিসাব তোমাকে দিতে হবে। দিনের শিক্ষা কতটুকু অর্জন করেছো এবং সেই উপর অনুযায়ী আমল করেছো, সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। কোন পথে অর্থ উপার্জন করেছো এবং কোন পথে ব্যয় করেছো, সেই জবাব আল্লাহর দরবারে বন্ধ দিতে হবে। তোমরা জানো না, ওই পৃথিবীটা, ওই পরপারটা এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই বন্ধ, এতটাই কষ্ট যন্ত্রণার জায়গা হবে রে। আবার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা এখনো সময় আছে, সচেতন হও, অ্যালার্ট ভাবে তোমরা জীবন যাপন করো। এই পৃথিবীর বুকে একবার তুমি অসুস্থ হলে যন্ত্রণার অবসান হয় মৃত্যুর মাধ্যমে। অ বন্ধু, অসুস্থতার মাধ্যমে তুমি কি পাও? শারীরিকভাবে সুস্থতা ফিরে পাও, কিন্তু ওখানে যদি একবার যদি তুমি তোমার পাটা পিছলে পড়ে যাও বন্ধু, সেদিন তোমার কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বন্ধু বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুমান হাবিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। একদিকে বলেছেন বাঁচার সুযোগ নাই, আরেকদিকে বলেছেন মরার সুযোগ নাই, আরেকদিকে আল্লাহ বলেছেন পালাবার সুযোগ নেই, আরেকদিকে আল্লাহ বলেছেন শক্তভাবে ধরবো, আরেকদিকে আল্লাহ বলেছেন হিসাবটাও খুব শক্তভাবে নিব। এরে বানিয়া পাড়ার মানুষ, কি হবে রে বন্ধু সেদিন তোমার কি হবে উপায়? একটা বার বন্ধু তোমরা চিন্তা করো, কবরে হিসাব না দিয়ে বন্ধু পার পেতে পারবে না। জীবনে যা যা করেছো প্রত্যেকটা জিনিসের হিসাব বন্ধ নিতে হবে, দিতে হবে। এই জন্য আমি আজকে আলোচনার শিরোনাম করেছি, আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে, আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে। আপনারা কি জিকির করতে পারেন না? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহাব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলে বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলে বলা, মক্কাতে তিল রবি নরে নিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা জিকির করতে লাগলো আমার কাছে ভয় পান?
না।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির কিনা নতুন? হ্যাঁ, কেউ দেখি হাসেন, কেউ আবার একজন আরেকজনের চেহারার দিকে তাকান। নাকি আপনাদের কুমিল্লার মানুষ দিকে পছন্দ হয় না? হ্যাঁ, পছন্দ হইছে না? পছন্দ না হইলে একদম এখনই মাইক ছেড়ে চলে যাব। কারণ আল্লাহ রাসূলের নিষেধ, যেখানে শ্রোতাদের আলোচনা শোনার কোনো মানসিকতা নাই সেখানে ওয়াজ চলবে না। কথা কি বুঝতে পারছেন? তাইলে এবার আমি আপনাদেরকে একটু ওয়াজ করে শোনাই। আল্লাহ যে জবানটা দিছে আপনাকে আমাকে, দে মাহফিলে আইসা দোকানে চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বোট বাদাম খাওয়ার জন্য, বিয়ের বাড়িতে গিয়ে কোরমা ফলা খাওয়ার জন্য, কি জন্য?
অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে টাইম পাস করার জন্য? কিসের জন্য? ওয়াজ শোনার তো ওয়াজ তো শুনবে কান দিয়ে না, ওয়াজ কি আর মুখে শুনবে? জানেন না, ট্রেনিং নাই তো। কারণ ট্রেনিং শুধু বাড়ি গাড়ি নিয়ে। আচ্ছা এই করবো আনে বরিশালের কথা কইছি, আপনারা হাসতেন, হাসতেও তো জানেন না আপনারা, হার্ট অ্যাটাক করে মরবেন তো মিয়া। যেই মানুষ সবসময় মুখ ভার করে রাখে, গোমরা মুখে থাকে, এগুলো স্পট ডেড, জাগাত শেষ। আর যেগুলো দেখবেন মানুষের সাথে হাসাহাসি করে ফ্রিলি কুশল বিনিময় করে, দেখবেন এরার জীবন কত সুন্দর, সহজে হার্ট অ্যাটাক করে না ওরা। কারণ জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? তা আমি জিকির করি, আপনি হাসেন, কোন জগতে আসলাম রে বাবা। আমি আপনাদের কি বলি, আল্লাহ আপনাকে বুট বাদাম খাইবেন কি দিয়ে? মুখ যেহেতু দিছে এটা দিয়েই তো, বিকল্প তো আর রাস্তা নাই। বোটও খাবেন, বাদামও খাবেন, কথাও বলবেন, সবই করবেন, কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য। তবে আল্লাহ রাসূল একটা চমৎকার সমাধান দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন জিকিরটা জবান দিয়েও করা যায়, কান দিয়েও করা যায়, তবে দুইটা মিলিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে হুজুর জিকিরটা কেমন করে করব? আল্লাহ আমাদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছেন, ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। দাঁড়িয়ে জিকির করতে পারবা, বসে বসে আল্লাহর জিকির করতে পারবা, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করতে পারবা। জিকিরের জন্য কোনো কন্ডিশন নেই রে বন্ধু। তুমি এমন ভাবে জিকির করো, নবী বলেছেন মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছে বন্ধু। আল্লাহর হাবিব বলেছে, উম্মত, তোমরা কেউ যদি পৃথিবীর বুকে কোনো জলসায় কোনো মজলিসে বসে মাওলার জিকির করো, আল্লাহ কথা দিয়েছে আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তোমার জিকির করবে। তার মানে এটা আমাদের একটা জলসা কিনা? এখানে কালো, সুন্দর, মোটা, চিকন, লম্বা, খাটো, ধনী, গরিব সব মিলিয়ে, পাপী নেকি মিলিয়ে এখানে জান্নাতের বাগান সাজানো হয়েছে। কিন্তু আল্লাহর যেই বাগান, যেই জলসা সাজানো হবে, সেখানে শ্রোতা শুধুই ফেরেশতারা। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনি আমি যদি এই জলসায় বসে আল্লাহর জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আপনার আমার জিকির করবে। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় এটাকে স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। বন্ধুরে আমার, সুবহানাল্লাহ বললাম আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বললাম আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আল্লাহর জিকির, আল্লাহু আকবার বললাম আল্লাহর জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকলাম এটাও আল্লাহর জিকির, কাউকে অসৎ কাজ থেকে বারণ করার চেষ্টা করলাম এটাও আল্লাহর জিকির। বন্ধু, আমার নবী বলেছে, আমার উম্মতের দল তোমরা শোনো, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবা, তোমরা তখন জান্নাতের বাগান থেকে কিছু ফল কুড়িয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি গো নবী? আমি তো বুঝতে পারলাম না। আমার নবী জানিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতের বাণী ঠুটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল রবি নরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিলা লোক ভরে গেছে, চাপ দিয়া ঢুকবো, পুরুষ জিকিরে চাপ দিয়া ঢুকবো।
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাইকে যারা আলোচনা শুনছেন, বিশেষ করে আমার সামনে যারা আছেন দর্শক, সবাইকে একটা অনুরোধ করবো, সবাই সামনে আসেন। এই যে দেখেন পিছনে আর জায়গা নাই, সবাই সামনে চলে আসেন। আমার মা বোনেরা যারা আছেন, আমি শুনতে পেয়েছি প্যান্ডেলে নাকি মা বোনদের জায়গাও নাকি একেবারেই ফুরিয়ে গেছে। আপনারাও যারা মাহফিলে উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের জায়গা থেকে সবাই কাছাকাছি হয়ে বসেন। আসেন, এই যে সামনে খালি, আসো, দাঁড়ায় এক জায়গায় বসে রয়েছে কেন কি? হ্যাঁ আসেন সবাই সামনে।